এই দুনিয়ার জমিনে আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো মানুষ সৃষ্টি করেছে, হাসরের ময়দানে সমস্ত মানুষগুলোর যখন হিসাব নিকাশ করবেন, জান্নাতি মানুষগুলোকে যখন জান্নাতের ডিগলিয়ার দেবেন, তখন সেই মানুষগুলো জান্নাতের দিকে দৌড়াতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। জাহান্নামের মানুষগুলো জান্নাতের ঘোষণা পাওয়ার পর জাহান্নামের দিকে যাইতে চাবে না। যদি আপনার সামনে পুলিশের একজন এসআই হ্যান্ডকাপ নিয়ে এসে যদি বলে যে আপনাকে থানায় যাওয়া লাগবে, তখন আপনি খুশি না বেজার? তখন আপনি পেছন দিকে তাকাবেন যে একটু পালানোর সুযোগ আছে না না? কথা বলেন ঠিক না বেঠিক? কারণ দুঃসংবাদ পাইলে মানুষ একটু বেজার হয়। জাহান্নামের ঘোষণা পাওয়ার পরেও সেই মানুষগুলো জাহান্নামের দিকে যাইতে যাবে না। জাহান্নামের ফেরেশতারা আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ তোমার বান্দারা তো তোমার কথা শোনে না। আল্লাহ বলবে, মান ও ফেরেশতা, এই বান্দাদেরকে তুমি শেকল লাগাও, শেকল লাগায়া উল্টা দিকে ছেঁচড়াইতে ছেঁচড়াইতে জাহান্নামের দিকে নিয়ে যাও। ফেরেশতারা তাই করবে, ছেঁচড়াতে ছেঁচড়াতে আপনাকে জাহান্নামের দিকে নিক্ষেপ করবে। আমার বন্ধুগণ, এবার আসেন, জান্নাত আর জাহান্নামের মাঝখানে নির্দিষ্ট একটা দূরত্ব থাকবে, কিন্তু জান্নাতি মানুষগুলো জাহান্নামের মানুষের কি কষ্ট কি দুঃখ এটা জান্নাত থেকে তারা দেখতে পারবে। এটার পেছনে কারণ কি? একই মায়ের পেট থেকে দুটি ভাই জন্ম নিয়েছেন। ছোট ভাই নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, কোরআনের জন্য কথা বলে, কোরআন প্রতিষ্ঠার কাজ করে। কিন্তু বড় ভাই নামাজ পড়ে না, রোজা করে না, হজ করে না, যাকাত দেয় না, মিথ্যা ছাড়া কথাই বলে না। কথা কোন ঠিক কিনা? বিনিময় কি হলো? ছোট ভাই জান্নাতে যাবে, বড় ভাই জাহান্নামে যাবে। এই ছোট ভাই জাহান্নাম, জান্নাত থেকে জাহান্নামের শাস্তি, বড় ভাইয়ের শাস্তি দেখবে আর মনে মনে তৃপ্তি পাবে যে আল্লাহ, আজকে বড় ভাইয়ের আদর্শে যদি আমি আদর্শবান হতাম তাহলে আমাকেও জাহান্নামে যাওয়া লাগতো। সুতরাং আমি বড় ভাইয়ের এই আদর্শ, শয়তানি আদর্শ গ্রহণ না করে আমি কোরআন এবং হাদিসের আদর্শ গ্রহণ করেছি, যার কারণে আজকে আমি জান্নাতি হয়েছি। আল্লাহ এই জান্নাতি মানুষগুলোর সুখকে আল্লাহ পরিপূর্ণ করার জন্য জাহান্নামের মানুষের এই শাস্তিগুলো দেখাবেন। বলেন নাউজুবিল্লাহ। আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সেই জান্নাতি মানুষগুলো জাহান্নামের মানুষগুলোকে ডাক দিয়ে বলবেন, ভাই তুমি তো দুনিয়াতে আমার চাচাতো ভাই ছিলাম, তুমি তো আমার মামাতো ভাই ছিলাম, তুমি তো আমার আপন মায়ের পেটের ভাই ছিলাম, কিন্তু জাহান্নামে আজকে আসছো কি কারণে আমরা একটু জানতে চাই। তখন জাহান্নামের মানুষগুলো বলবে যে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন।
তারা বলবে আমরা দুনিয়াতে মুসল্লি ছিলাম না। কি ছিলাম না? মুসল্লি ছিলাম না। এবার আসেন তো দেখি মুসল্লি কাকে বলে আমরা জানতে চাই। যারা নামাজ পড়ে আমরা তাকে কি বলি? মুসল্লি বলি। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাও মুসল্লি, যারা সাত দিন পর সাত দিন পর নামাজ পড়ে তারাও মুসল্লি, যারা সারা জীবন নামাজ পড়ল না জানাজার নামাজে হাজির হলো তাই ধরে বলেন সেও কি? সেও হলো মুসল্লি। আমার ভাইয়ারা, কিন্তু আসলে এবার আপনাদের কাছে একটা জটিল প্রশ্ন করতে চাই। ধরেন বড় দরগা এলাকায় একজন হিন্দু অথবা খ্রিস্টান অথবা বৌদ্ধ এখনো ইসলাম গ্রহণ করে নাই, এখনো কালিমা পড়ে নাই, এখনো ঈমান আনে নাই, কিন্তু আপনাদের এই মসজিদে দশ বছর ধরে তাকবীরুল্লাহর সঙ্গে নামাজ পড়ে, ওনাকে মুসল্লি বলা যাবে? জোরে বলেন যাবে? কি কারণে বলা যাবে না? কারণ আছে না নাই? এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছিলেন। সর্বপ্রথম যে দাওয়াত দিয়েছেন সেটা কিন্তু নামাজ ছিল না। সর্বপ্রথম দাওয়াত হলো ইমানের দাওয়াত। কথা বলেন ঠিক কিনা? লা ইলাহা ইল্লাল্লাহ মূসা কালিমুল্লাহ। ঠিক না ঠিক? এই দাওয়াতে কি নামাজ আছে? সর্বপ্রথম দাওয়াত দিয়েছে তাওহীদের, আমার নবী দাওয়াত দিয়েছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে সমস্ত নবী রাসূল দাওয়াত দিয়েছে। প্রথম সবক হলো ঈমান। এক নম্বর সবক কি? এক নম্বর সবক হলো ঈমান, আর দুই নম্বর সবক হলো নামাজ। দুই নম্বর কি? দুই নম্বর হলো নামাজ। যদি এক নম্বর সবক বাদ দিয়া দুই নম্বর সবক আপনি আদায় করেন, তাহলে কি আপনার আপনাকে মুসল্লি বলা যায়? জোরে বলেন যায়? একজন হিন্দু মানুষ এক নম্বর সবক গ্রহণ না করে যদি দুই নম্বর সবক ইমামের চেয়েও বেশি নামাজ পড়ে, ওনার যদি মুসল্লি বলা না যায়, তাহলে আপনি মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, কেবলমাত্র আপনার ভেতরে যার্রা পরিমাণ ঈমান নাই। আপনি মানুষকে দেখানোর জন্য নামাজ পড়েন, আপনি কোরআনের বিরোধিতা করেন, আপনি মসজিদ মাদ্রাসার বিরোধিতা করেন, আপনি রমজান মাসে রোজা থাকেন না, আপনি হজ ফরজ হয়েছে হজ করেন না, যাকাত ফরজ হয়েছে যাকাত দেন না, আপনার স্ত্রীকে আপনি পর্দায় চালান না, আপনার মেয়েটা জগতী পর্দার ভেতরে রাখেন না, কোরআনের বিভিন্ন আইন আপনার জীবনে নাই, আপনার পরিবারে নাই, আপনার সমাজে নাই, আপনার নিয়ন্ত্রণে নাই, তাহলে আপনি নামাজ পড়লে আপনাকে কেমনে মুসল্লি বলা যায়? মুসল্লি বলা যাবে? জোরে বলেন যাবে? আমার বন্ধুগণ, তাহলে মুসল্লি হতে গেলে এক নাম্বার সবক কি?
জোরে বলেন। এক নম্বর সবক হলো ঈমান। তাহলে আমরা এক নম্বর সবক সকলেই পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমরা কালিমা পড়ছি না? পড়ছি, কিন্তু আমরা কালেমার ব্যাখ্যা বুঝতেছি না। কালেমার ভিতরে আমরা কি পড়লাম সেটা কিন্তু আমরা বুঝতেছি না।